সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও কয়েকদিন ধরে খুব ভাইরাল হয়েছে, সেটা হলো ফিট বিশ্বজিৎ, অর্থাৎ বডি বিল্ডার বিশ্বজিৎ। তিনি দেশের এক কথায় বলতে গেলে দেশের নায়ক, ডিফেন্স ফোর্স, অর্থাৎ যারা সেনাবাহিনীতে আছে, দেশের আর্মি, সিআরপিএফ, এসএসবি, বিএসএফ, এই সমস্ত সেনারা, তাদেরকে অবমাননা করেছেন, বিভিন্ন খারাপ ভাষায় মন্তব্য করেছেন, বিভিন্ন খারাপ খারাপ কথা বলেছেন। দেশের সেনানায়কদের সম্পর্কে এটা বলা একদমই উচিত হয়নি। তবে ওনার বক্তব্য থেকে কিছুটা নেতিবাচক দিক থাকলেও স্বল্প ইতিবাচক দিক আছে। কেননা যারা সেনাবাহিনীতে আছে তারা অবশ্যই দেশের নায়ক, কেননা তারা 24 ঘন্টা অবিরাম জীবন মৃত্যুকে সংগ্রাম করে ডিউটি করে আমাদের দেশকে সুরক্ষা দিচ্ছে, এটা ঠিক। কিন্তু সবাই না, অনেকে আছে মানবিক নয়, তাদেরকে মানবিক হতে হবে যারা সেনাবাহিনীতে আছে। ডিউটির পাশে, স্যালারির পাশে তাদের একটা নৈতিক দায়িত্ব যে আছে সমাজের প্রতি, সেটা কিন্তু করতে হবে। এটা আমার মতে বলছি। তবে উনি যেটা বলেছে এটা সম্পূর্ণ বলা ঠিক হয়নি, কেননা ওনারা মানে সমাজ সংসার সব পরিত্যাগ করে ডিউটির মাধ্যমে তারা দেশকে সুরক্ষা দিচ্ছে। তার ফলস্বরূপ আমরা 24 ঘন্টা সুরক্ষা পাচ্ছি আমাদের বাস্তব লাইফে, আমরা যে যেখানে আছি বৈদেশিক শক্তির আক্রমণ থেকে সুরক্ষা পাচ্ছি বা বিভিন্ন দিক থেকে সুরক্ষা পাচ্ছি। কিন্তু আমার একটা বক্তব্য যে প্রত্যেক সেনানায়ককে, আর্মিতে যারা আছে বা বিএসএফ বা অন্যান্য ফোর্সে যারা আছে, তাদের মানবিক হওয়া উচিত। সমাজের প্রতি যে একটা দায়বদ্ধতা সেটা থাকা উচিত, সেটা বাড়িতে এসেও সেটা করতে হবে। যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে, তাদের তো স্যালারি হিউজ, তো মানে জীবনে সব কিছুই কেউ দেয় না, যৎ সামান্য সমাজ কল্যাণে দান করা উচিত। এগুলো অনেকেই করে না, অনেকেই অমানবিক আছে, তাদের মানবিক হতে হবে। তাই আমি কোনো ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ বা কাউকে বলে কিছু বলছি না। তাই এগুলা মানবিক দিক থেকে এগুলোকে বাড়াতে হবে, সামাজিক প্রতি অনেক দায়বদ্ধতা সৃষ্টি করতে হবে। আর এই দায়বদ্ধতার প্রপার ট্রেনিং যখন তারা আর্মি বা অন্যান্য ডিফেন্স লাইনে জয়েন করবে, অবশ্যই মেজরদের দেওয়া উচিত। তাহলে তারা মানবিক হবে এবং সমাজ কল্যাণে তারা দায়বদ্ধ হবে। খালি সেনাবাহিনী নয়, যারা বিভিন্ন সরকারি বা